এভাবেই মেট্রো রেল উত্তরা সেন্টারের পাবলিক দাঁড়ানোর যে জায়গাটা রয়েছে, স্পেস রয়েছে, অর্থাৎ মেট্রো রেল স্টেশনে ঢোকার যে স্পেস, সেটা এই কুকুর এবং গোচারণ ভূমিতে পরিণত হয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে গরুর বাছুর দেখা যাচ্ছে, পাশাপাশি ঠিক লিফটের সাথে একটি কুকুর ঘুমাইতেছে। তো কতটা অযত্ন এবং অবহেলায় পড়ে থাকলে এই সরকারি প্রতিষ্ঠানটির এই বেহাল অবস্থা, এটা সহজেই অনুমেয়। আরেকবার দেখাচ্ছি যে কিভাবে কুকুর এবং গোচারণ ভূমিতে পরিণত হয়েছে উত্তরা মেট্রো রেল সেন্টারটি, মানে উত্তরা মেট্রোরেল উত্তরাসেন্টার যেটা, সেই পয়েন্ট থেকে আমি কথা বলছি এবং সেটারই অবস্থা হলো এটি। ধন্যবাদ সবাইকে।